আর 1 থেকে 2 ঘন্টার মধ্যেই বাংলার দিকে ধেয়ে আসছে বিধ্বংসী কালবৈশাখীর ঝড়। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ সহ মিলিয়ে মোট 12টি জেলায় এই কালবৈশাখীর প্রভাব পড়তে চলেছে। ভারী বৃষ্টিপাতের সাথেই তুমুল দমকা ঝড়ো হওয়ার জেরে ঘরবাড়ি ভেঙে গিয়ে বিপত্তি ঘটতে পারে, তার সাথেই গাছপালা ও কারেন্টের খুঁটি উপড়ে যেতে পারে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলাতে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্ক বার্তা জারি করা হয়েছে। তো দর্শক, আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে তুমুল কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, এর সাথেই কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টিপাত এবং কোন কোন জেলাগুলিতে হবে মাঝারি বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত ঠিক কতদিন পর্যন্ত চলতে পারে, এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই আপডেটগুলি জানিয়ে দেওয়া হয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জেলার আবহাওয়ার সঠিক খবর সবার প্রথমেই প্রতিদিন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। তীব্র দাবদাহের পর এবার বাংলা জুড়ে নেমেছে স্বস্তির বৃষ্টি। গতকাল দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কালবৈশাখীর ঝড় লক্ষ্য করা গিয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, কালকের তুলনায় আজ বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে এবং বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার এই 3 দিনে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিশেষত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, নদিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুরে থাকছে আকস্মিকভাবে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে শহরাঞ্চলে জল জমে গিয়ে বিপত্তি ঘটতে পারে। তার সাথেই উপকূলবর্তী এলাকাতে ঝড় দমকা হওয়ার গতিবেগ থাকবে 80 থেকে 90 কিলোমিটার। বাংলাদেশের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ বাংলাদেশের হবিগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ ও কক্সবাজারে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাতের জেরে বিভিন্ন জায়গায় কৃষকরা বিপদে পড়েছেন। মাঠের মধ্যে ধান রয়েছে, তারা কিন্তু বৃষ্টির জলের জন্য ধান কাটতে পারছেন না। আজ থেকে বৃষ্টিপাত বেড়ে গিয়ে শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টিপাত চলবে, যার ফলে আরও বিপদের সম্মুখীনে কিন্তু পড়বেন কৃষক ভাইয়েরা।